প্রিয় প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিমি। রিমির বাবা মা কেউ নাই। রিমি তার মামার কাছে মানুষ হয়েছে। তো রিমি মামার কাছে মানুষ হলেও মামা তেমন একটা টেক কেয়ার করেনি। আর মামি ঘরের যত কাজ কাম আছে, পুরা কাজের বুয়ার মতোই রিমিকে লালন পালন করেছে। তো রিমি এখন বড় হয়েছে, তো রিমির বিয়ের বয়স হয়েছে। তো রিমি যে বিয়ে শাদী করবে সে ব্যবস্থা তার মামামি কেউ করছে না, কারণ আজকাল বিয়ে শাদী দিতে গেলে অনেক টাকা যৌতুক লাগে। তো সেই জন্য তারা কোনো কথাও বলে না। তো রিমির আত্মীয় স্বজন যারা আছে, পাড়া প্রতিবেশী, তারা অনেকে বলে, "রিমি, তুই কেন বিয়ে করিস না?" অনেক ইয়ার্কি ফাইজলামি করে, কিন্তু রিমির কষ্ট হয় যে আমি কিভাবে বিয়ে করব। বিয়ে করার ইচ্ছা থাকলেও হয় না। সব মেয়েরই মন চায় স্বামীর সংসার করতে। তো রিমি এখন এসেছে, যদি ভালো একটা মানুষ পায়, সে যে বয়সের হোক, রিমি বিয়ে শাদী করতে রাজি আছে। যে পুরুষের স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় বিয়ে বসতে চায় বা সংসার করার ইচ্ছা আছে, তেমন পুরুষ যদি পায়, রিমি বিয়ে করতে রাজি আছে। রিমির ব্যক্তিগত কোনো পছন্দ নেই। রিমিকে যে পছন্দ করে বিয়ে করবে, সে যেমনই হোক, রিমি বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।